বিল, ঝিল, নদী নালায় সমৃদ্ধ আমাদের এদেশ। বাঙালির জীবনের সাথে বিলের মাছ শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। খাল বিলের বারো রকম দেশীয় মাছ আমাদের সবার কাছে অত্যন্ত প্রিয়।
প্রিয় বন্ধুরা, বর্ষাকালের শেষে জলাশয়গুলোতে পানি কিন্তু কমা শুরু করেছে, আর এ সুযোগে যারা মৎস্যজীবী তারা প্রচুর পরিমাণে মৎস্য আহরণ করছে জলাশয়গুলোতে। আমার চারিপাশেই আপনারা দেখতে পাচ্ছেন নদী এবং বিল খালে ভরপুর একটা জায়গা। প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, সেই সাথে রয়েছে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে দেশীয় মাছ, যে মাছগুলো মৎস্যজীবীরা আহরণ করে বিক্রি করছে বিভিন্ন হাট বাজারে। তো দেশীয় টাটকা মাছ কিভাবে সংগ্রহ করে বিক্রি করা হয় এটি দেখার জন্যে বন্ধুরা আমরা কিন্তু আজকে চলে এসেছি একটা বিলে, যে বিলটার নাম হচ্ছে বুরইল বিল। বন্ধুরা, এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন যে বিশাল একটি জলাশয়, এই জলাশয় কিন্তু বুরল বিল নামে পরিচিত এবং এই বুরল বিলের সাথে অনেকগুলো ছোট ছোট নদী এবং খালের সংযোগ রয়েছে।
মাগুরা জেলার বুরল বিল মৎস্য আহরণের জন্য বিশাল এক খনি। বর্ষার শেষে যখনই বিল ঝিলের পানি কমা শুরু করে তখনই এই বিলটি আমাদেরকে প্রচুর পরিমাণে দেশীয় মাছ উপহার দিয়ে থাকে। হেমন্ত ঋতুর শুরুতেই মৎস্যজীবীরা লেগে পড়েন মৎস্য আহরণে। এই বিশাল বিলের মাঝখানে ছোট্ট একটি উঁচু জায়গা রয়েছে, যেখানে দেশীয় মাছের নিলামের জন্য ডাক শুরু হবে। এখানে এই মুহূর্তে দূর দূরান্ত থেকে এসেছে মাছের পাইকারি ব্যবসায়ীগণ, যারা মাছ ক্রয় করে চলে যাবেন যার যার এলাকায় এবং সামান্য কিছু লাভ রেখে এ মাছগুলা খুচরা বিক্রি শুরু করবেন। এমন তাজা দেশীয় মাছ সচরাচর বড় বড় শহরে পাওয়া যায় না। এই নির্জন ও দুর্গম রাস্তাটির ডান পাশে রয়েছে বুরল বিল আর আমাদের বাম পাশে রয়েছে ফটকি নদী। আমরা এই বিশাল বিলের মাঝখান দিয়ে দেশি মাছের খোঁজে ছুটে চললাম গ্রাম থেকে গ্রামান্তরে। এই রাস্তার আরেকটু সামনেই রয়েছে দেশীয় মাছের নিলামের বাজার।
প্রিয় দর্শক, আমরা বেশ দ্রুততার সাথেই চলে এলাম নিলামের সেই বাজারে। আহ, দুর্দান্ত এক দৃশ্য, দেখলেই মনটা ভরে যায়।
দেখুন বন্ধুরা, এখানে কাকিলা মাছ আছে, আবার চাঁদা মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে। ভাই এই মাছটার নাম কি ভাই? ভাই যে গজার মাছের বন্ধুরা দেখুন, বন্ধু এই যে বন্ধুরা দেখুন গজার মাছের বাচ্চা, ছোট গজার মাছ, এই যে একেই বলে গজার মাছ। দেখেন এখানে স্পট রয়েছে, হ্যাঁ, এবার লেজেও একটা স্পট রয়েছে, হলুদ বেগুনি গোল স্পট লেজে, আর বডিতে সাদা কালো সোপ সোপ।
আমার নাম আসাদ, বাড়ি জুনরি, শালিকার থানা, জেলা মাগুরা, পোস্ট অফিস ভাইলে বটতলা বাজার।
এই যে এই যে আমাদের এক ভাই, সে কিন্তু দেশি মাছ পায়ে অনেক খুশি হয়েছে, সে ভাই অনেক খুশি হয়েছে।
ওকে, আমি অনেক খুশি আমার এক ভাই, আমি ব্যবসা করি, আপনারা দেখে নিন।
পাশের বিল থেকে মাছ সংগ্রহ করার পর ঝাঁকাই করে রাস্তার পাশ দিয়ে সারি সারি এভাবেই রেখে দেওয়া হয়েছে, উদ্দেশ্য নিলামে বিক্রি করা। এই তাজা মাছগুলো যাতে নষ্ট হয়ে না যায় সেজন্য অনেকে বরফ দিয়ে রাখেন। আজ নিলামে অংশগ্রহণ করার জন্য অনেক ক্রেতা এবং বিক্রেতারা এসে হাজির। আমাদের উদ্দেশ্য একই, আমরাও কিছু মাছ নিলামের ডাকে ক্রয় করতে চাই। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে পুরা বাজারটি ঘুরে আমরা দেখলাম যে এখানে বেশ কম দামে মাছগুলো বিক্রি হচ্ছে। এই যেমন বড় বড় এক এক ঝাঁকা মাছ মাত্র দেড় থেকে দু হাজার টাকায় বিক্রি হচ্ছে, আর মাছ ভর্তি ছোট ঝাঁকাগুলা জাত ভেদে পাঁচশো থেকে এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। বছরের এ সময়টাতে এ এলাকার মানুষেরা অন্য সব কাজ বাদ দিয়ে শুধুমাত্র মৎস্য শিকারের পিছনেই ছোটে। আমরা মাছে ভাতে বাঙালি, তাই মাছ ছাড়া আমাদের একদিনও চলে না। দর্শক, নিলামের হাটে কিন্তু মাছ একের পর এক এসেই যাচ্ছে, তাই আশা করা যায় যে দাম আজকে আরও কমবে। মাছের মৌসুমে এ এলাকার মানুষ এ মাছগুলো দিয়ে শুটকি করে রাখে।
প্রিয় দর্শক, আমি বুরোইল বিলের কিনারে দাঁড়িয়ে রয়েছি।
এইখানে যে টাটকা মাছ, এই মাছ যারা আহরণ করে তাদের সাথে আজকে আমি মত বিনিময় করব।
আমার নাম জার্মান বর, আমার গ্রাম উত্তর ধর্মসীমা। আমাদের এই বুরলের বিল থেকেই আমরা মাছ সংগ্রহ করি। দীর্ঘ তিন চার মাস যাবত আমরা এই মাছটা সংগ্রহ করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের অনেকগুলো পদ্ধতি আছে মাছ মারা। দেখতেছেন আমাদের পাশে একটা ভেসাল আছে, এটা আমাদের নিজস্বই আর কি।
জি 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 জি,
ওই যে আমার এক কাকা জাল খেপায় মারে, প্রতিনিয়তই মারে সে।
আচ্ছা আচ্ছা, ওখানে মাছ পেয়েছে মনে হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো
আর আমাদের কিছু গুনি পাতা আছে, আমাদের এই অবৈধ বলে যে চাইনা জাল, কিন্তু আমরা যে সময় মাছটা ফুনা মাছ থাকে আমরা সে সময় পাতি না।
হুম হুম। প্রিয় বন্ধুরা, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ শিকারের জন্য অস্থায়ী কিছু ঘর তৈরি করা হয়েছে, যে ঘরে মানুষ থাকে এবং এই মাছ শিকার করে দিনে এবং রাতে। তারা এখানেই থাকে, এখানেই খায় এবং তাদের মাছ শিকারের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি সেট আপ করে এখানে।
প্রিয় বন্ধুরা, এগুলো হলো অস্থায়ী কুঁড়ে ঘর। মাছ শিকারের সময় দুই মাস এরকম অস্থায়ী কুঁড়ে তৈরি করেই মৎস্যজীবীরা এখানে বসবাস করেন। তারা এখানে অবস্থান নিয়ে রাত দিন সবসময় মৎস্য শিকার করে থাকেন। আর মাছ আহরণের জন্য প্রয়োজনীয় যেসব যন্ত্রপাতি লাগে সেগুলো মেরামত এবং তৈরিও করে থাকেন এখানে বসেই। তাদের রান্না, খাওয়া, ঘুমানো সব এখানেই চলে। কয়েক মাস তারা বাড়িতে রাত্রি যাপন করেন না। দর্শক, এই জায়গাটি হলো মাগুরা জেলার শালিখা উপজেলার ফটকি নদীর তীরে এবং এই নদীর সাথেই সংযোগ রয়েছে বিখ্যাত এবং বিশাল বিল বুরইল বিলের। এই জায়গাটি হলো বুরল বিল এবং ফটকি নদীর সংযোগস্থল, অর্থাৎ এক কথায় যাকে মোহনা বলে। এই মোহনাতেই কিন্তু সবচেয়ে বেশি মাছ ধরা হয়, কারণ এখানেই সবচেয়ে বেশি মাছের আনাগোনা থাকে। দর্শক, এ এক ব্যতিক্রমধর্মী ভিন্ন জগৎ। যুগ যুগ ধরে তারা এভাবেই মৎস্য আহরণ করে আসছে এবং যে কারণে আমরা বেশ কম দামেই মাছ পেয়ে থাকি।